নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির আর একটি গুরুত্বপূর্ণ টপিক বা ভিডিও নিয়ে। প্রথমে তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং তোমাদের ভালো সুস্থ কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। তাহলে আজকের টপিকটা দেখে বুঝতেই পেরে গেছো কি টপিক নিয়ে আমি আসতে চলেছি। সয়ং শ্রী কৃষ্ণ বলেছেন যে মরে গেলেও বৈশাখ মাসে ভুলেও পাঁচটি জিনিস কাউকে দিও না। সেই পাঁচটি জিনিস কি আমি এখন সমস্তটা ভিডিওতে আমি জানাবো। তোমরা কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা দেখো এবং কিছু অবশ্যই জানার থাকলে জানো। তাহলে বৈশাখ মাসে কখনো এই পাঁচটি জিনিস কাউকে দান করবে না। এই পাঁচটি জিনিস আমি জানিয়ে দেব। এই পবিত্র বৈশাখ মাস চলাকালীন যতই থাকুক কখনো কাউকে দান করো না, কারণ দান করলে ভিখারিও হয়ে যেতে পারো। কিভাবে মানুষকে কোথায় নিয়ে যায়, কোন রাস্তায় রাখে কেউ জানে না, সবই ভগবানের কৃপা। তুমি ভাবছো তুমি পুণ্যের কাজ করছো, কিন্তু কোন দিক দিয়ে কিভাবে তুমি পুণ্য অর্জন করবে না ক্ষতি হবে তোমার জীবনে, সেইটা সম্বন্ধেই জানাবো। এই যে মহাদেবের মাস, এটা অশেষ কৃপা লাভ করবে যদি এই জিনিসগুলো মেনে চলতে পারো। এই পাশাপাশি এই বৈশাখ মাস চলাকালীন এই জিনিসগুলো যদি কাউকে দিয়ে দাও, তাহলে তোমার জীবনে সুখ শান্তি সমস্ত কিছু সেই অন্য ব্যক্তিকে দান করে দিচ্ছ। তাহলে বলবো নিজের জীবনের কোনো ক্ষতি নিজে ডেকে এনো না। তাই আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আমাদের এই জিনিসগুলো কিভাবে দুর্ভাগ্য নিয়ে আসে আমরা কল্পনাও করতে পারি না। সমাজে পাশাপাশি বসবাস করতে গেলে তো বিভিন্ন সময়ে বিভিন্ন জিনিস আদান প্রদান লেনদেন তো করেই থাকে মানুষ। যাই হোক, এটা প্রত্যেকেই আমরা সাধারণত করি, জেনে বা না জেনে। কিন্তু আমি যেগুলো বলবো এই জিনিসগুলো কখনো কাউকে দিও না যতই থাকুক। এতে যেরকম তোমার জীবনে আর্থিক সমস্যা, অর্থকষ্ট, এমনকি সৌভাগ্য চলে যেতে পারে। তাই অবশ্যই বলবো মূল বিষয়টা কি। প্রথম হচ্ছে সিঁদুর। সিঁদুর এই বৈশাখ মাসে কখনো কাউকে দান করো না। এই স্বামী এবং সন্তানের মঙ্গল কামনার্থেই সিঁদুর মহিলারা ব্যবহার করে থাকে। এবার যদি নিজে ব্যবহার করা সিঁদুর অন্য কাউকে দিয়ে দাও, তাহলে তোমার জীবনে সুখ শান্তি সেই ব্যক্তির কাছেই চলে যাবে যাকে তুমি দান করছো। তাই এই জিনিসটি কখনো কাউকে দান করো না, বিশেষ করে বৈশাখ মাস, আরও অন্যান্য মাস আছে। এরপর বলবো ঝাড়ু। ঝাড়ুও কাউকে কখনো মানে দান করবে না বা দেবে না। এই ঝাড়ু বৈশাখ মাসে যদি কাউকে দিয়ে দাও, মা লক্ষ্মী গৃহ থেকে বিদায় নেবে যাকে দিচ্ছ তার ঘরে। তাই প্রত্যেকেই জানো মা লক্ষ্মী চঞ্চলা, এক গৃহ থেকে অন্য গৃহে যাওয়ার মা লক্ষ্মী সব সময় টেন্ডেন্সি বা ঝোঁক আছে। তাই নিজের গৃহে মা লক্ষ্মীকে বেঁধে রাখতে চাইলে ঝাড়ু কিন্তু কাউকে দিও না। এই ঝাড়ু দিয়েই মানুষ পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্যে ব্যবহার করে থাকে। এই ঝাড়ুই পারে তোমাদের জীবনে সৌভাগ্য ফিরিয়ে এনে দিতে। তাই ঝাড়ু কিন্তু কখনো কাউকে দিও না বা দান করো না। এমনকি যে অনেক দিন ধরে পুরনো ঝাড়ু ব্যবহার করে আসছো, ভাঙা চোরা ঝাড়ু নিয়ে ব্যবহার করছো, এরকম ঝাড়ুও কিন্তু ব্যবহার করা উচিত না। নতুন ঝাড়ু ব্যবহার করা উচিত। পুরনো ভাঙা মানে খোলা ঝাড়ু এগুলো পাল্টে দাও, তাহলে এই ভাঙা ঝাড়ু ব্যবহার করলে দুর্ভাগ্য জীবনে নেমে আসে। তাই কখনো কল্পনাও করতে পারবে না কিভাবে তোমার জীবনে দুর্ভাগ্য নেমে আসছে। এরপর বলবো বাসি কাপড় অনেক বেঁচেছে, এবার তুমি হয়তো কাউকে দিচ্ছ, কিন্তু কখনো বাসি খাবার কাউকে দিও না, তাহলে জীবনে রাহুর প্রকোপ পড়বে, রাহুর দশাও দেখা দিতে পারে জীবনে। আর রাহুর দশা ঢুকলে তো বুঝতেই পারছো জীবন ছারখার হয়ে যাবে। কল্পনাও করতে পারবে না, আন্দাজও করতে পারবে না যে সুন্দর জীবনটা কিভাবে তিলে তিলে নষ্ট হয়ে যাচ্ছে। তাই এই সব জিনিসগুলো কখনো দিয়ে নিজের বিপদ নিজে ডেকে এনো না। এরপর আসছে মাছ। এই যে মাছ আমাদের বাঙালিদের প্রধান এবং প্রিয় খাদ্য বস্তু হচ্ছে মাছ।
প্রত্যেকেই ভাত দিয়ে মাছ খেতে তো ভালোবাসেই। এই পবিত্র বৈশাখ মাস চলাকালীন কাউকে মাছও দান করো না। এতে তোমার জীবনে যেমন সমস্যা দেখা দেবে, এর পাশাপাশি আবার তোমার জীবনে খারাপ সময় নেমে আসতে পারে, দুর্ভাগ্য নেমে আসতে পারে। কোনোভাবেই কোনো কাজে সফলতা অর্জন করতে পারবে না, প্রত্যেকটা কাজে বাধা বিপত্তি আসতে পারে বা বাধা বিপত্তি দেখা দিতে পারে। তাই আবারও বলবো, নিজের বিপদ নিজে ডেকে এনো না এই কাজটি করে। এরপর চাল, চাল হচ্ছে ঘরের লক্ষ্মী। এই বৈশাখ মাসে চালও কাউকে দিও না। আমার বাঙালির প্রিয় খাদ্য ধরতে গেলে ভাত, আর এই ভাত চাল থেকেই আসে। চাল মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এবং মা লক্ষ্মীর স্বরূপও বলা হয় চালকে। এই চাল যদি কাউকে দিয়ে দাও তাহলে কিন্তু মা লক্ষ্মী রুষ্ট হবে এবং সঙ্গে সঙ্গে সেই তার বাড়িতে চলে যাবে। এর ফলে কি হবে, তোমার জীবনে আর্থিক সংকট দেখা দেবে এবং দুর্ভাগ্যও নেমে আসতে পারে। তাই কখনো যতই চাল বা থাকুক, যাই কিছু, কখনো কাউকে দিও না। এই চাল দিলে মা লক্ষ্মী চালের সঙ্গে চলে যাবে। এই বৈশাখ মাসে কখনো জিনিসগুলো দিও না। বৈশাখ মাস আমাদের সনাতন হিন্দু ধর্মের অত্যন্ত প্রিয় মাস। এই মাসে প্রত্যেক সোমবার মহাদেবকে জল ঢালা হয়। মহাদেবকে সন্তুষ্ট করতে পারলে তাহলে জীবনে সকল সমস্যার সমাধান হয়ে সৌভাগ্য ফিরে আসবে। ভগবান দেবাদিদেব মহাদেবের কৃপা দৃষ্টি তোমার উপরে থাকবে। তাই ভগবান মহাদেবকে খুশি করার জন্যে অবশ্যই বৈশাখ মাসে প্রত্যেক সোমবার জল ঢালো বেলপাতা সহযোগে এবং প্রিয় ফুল, আকন্দ, বেল এইসব দিয়ে জল ঢালো। তাহলে মহাদেবের আশীর্বাদ অবশ্যই মাথার ওপর থাকবে। আশীর্বাদের হাত মহাদেব সব সময় বাড়িয়ে দেবে। আবারও বলবো, মহাদেবের পুজো অবশ্যই প্রত্যেক সোমবার তোমরা করো, জল ঢালো বেলপাতা এবং নীলকণ্ঠ আকন্দ ফুল সহযোগে।
এই ফলে কি হবে, সমস্ত খারাপ সময় যেমন মুক্তি পাবে, জীবনে চলার পথে নতুন পথ খুলে যাবে। তাই আমরা প্রত্যেকেই চাইব চলার পথটা সুন্দর হোক, সুগম হোক এবং সহজ হোক। কেউ আমরা চাইব না যে আমাদের জীবনে খারাপ সময় নেমে আসুক। তাই যাদের জীবনে অশুভ শক্তি প্রবেশ করেছে, জীবনে সুখ শান্তি সমস্ত কিছু তাদের শেষ হয়ে গেছে, আনন্দও শেষ হয়ে গেছে, তাই হারিয়ে যাওয়া সুখ শান্তি আনন্দ ফিরে পেতে অবশ্যই দেবাদিদেব মহাদেবের পুজো করো। মহাদেব হচ্ছে সর্বশক্তির আধার। মহাদেবের আশীর্বাদ পেলে সকল দুর্ভাগ্য কেটে গিয়ে সুখ শান্তি ফিরে আসবে এবং অবশ্যই সুফল মিলবেই মিলবে। দেবাদিদেব মহাদেব হচ্ছে সবার ঊর্ধ্বে। আর এই মহাদেবের মাথায় কখনো শঙ্খের জল দেবে না বা শঙ্খের জল যেন ছিটিয়ে না লাগে, আর শঙ্খ বাজিও না দেবাদিদেব মহাদেবের কাছে। এইটাই আমি বলবো নিষেধ। আর বাকি ভোলে বাবা অল্পতেই সন্তুষ্ট, তাই ওনার নামও আশুতোষ, অল্পতেই তুষ্ট হন। যা কিছু হোক একটা বেলপাতা দিলেও উনি সন্তুষ্ট হন। এইভাবে মহাদেবের পূজা করো। আর কখনো এই কটি জিনিস বৈশাখ মাসে কাউকে দিও না, তাহলে সেই সঙ্গে সঙ্গে মা লক্ষ্মীও তোমার গৃহ থেকে চলে যাবে, ভিখারিও হয়ে যেতে পারো। তাহলে খুব সাবধান। আজকের মতো বিদায়, এখানেই ভিডিওটা শেষ করছি। পারলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে একটু শেয়ার করে দাও কথাগুলো, প্রত্যেকে জানুক, জানলে তাদেরও একটু উপকার হবে। আশা করছি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, ভালো থাকো, এই কামনা করে আমি আমার ব্লগটা শেষ করছি।